যতটা নরম হয়েছে ততটা পুড়ে ভর্তি। এই যে। নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো ক্ষীরসা পাটিসাপটা। আজ আমি ক্ষীরসা দিয়ে পাটিসাপটা তৈরি করে দেখাবো। এর জন্য আমি এখানে এক কাপ সুজি নিয়ে নিয়েছি। সুজিটা মোটা দানার, এই জন্য আমি সুজিটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটু গুঁড়ো করে নেব। সুজিটা আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে সুজিটা ঢেলে দেবো। আর আমি দিয়ে নেব হাফ কাপ ময়দা। আমি যতটা সুজি নিয়েছি ঠিক তার অর্ধেকটা ময়দা দিয়ে নেব। এখানে আমি কোনো রকম চালের গুঁড়ো ব্যবহার করব না। আমি সুজি আর ময়দা দিয়েই পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো চিনি। এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে নেব। চিনির পরিমাণটা আমি একটু অল্প দেব। আমি শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দুধ দিয়ে নেব। আমি ব্যাটারের মধ্যে দুধ দিচ্ছি, আপনারা চাইলে জল দিয়েও গুলে নিতে পারেন। এখানে আমি দুধ উষ্ণ গরম করে রেখেছি, এই দুধটা এখন আমি দিয়ে নেব। দিয়ে ভালো করে একটা পাটিসাপটার ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা গুলিয়ে নিচ্ছি। আমার ঠিক যতটা প্রয়োজন ঠিক ততটাই দেব। ব্যাটারটা খুব পাতলাও নয়, খুব গাঢ়ও নয়। এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমি ভালো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে ব্যাটারটা তৈরি করে নেব, যাতে একটুও গোটা না থাকে। ব্যাটারটা আমার গুলিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এরকমভাবে এরকম ঘনত্বে রাখলাম ব্যাটারটা। এবার আমি তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি একটা কড়াইয়ে এখানে এক লিটার দুধ নিয়ে নিয়েছি। এবার আমি পাটিসাপটার জন্য ক্ষীরসাটা বানিয়ে নেব। যেহেতু আমি ক্ষীরসা পাটিসাপটা বানাবো, তাই আমি এখানে এক লিটার লিকুইড গরুর দুধ নিয়ে নিয়েছি। এবার আমি দুধটা ভালো করে মেরে নেব। নেড়ে চেড়ে আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে ঘন করে নেব।
দুধটা আমার অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব, আমি চিনি দিয়ে এলাচের দানা গুঁড়ো করে রেখেছি, আমি একটু সামান্য পরিমাণে দিয়ে নেব আর একটু ব্যাটারের মধ্যে দেওয়ার জন্য রেখে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে নেব নলেন গুড়, এই পরিমাণ মতো নলেন গুড় দিয়ে নিলাম। এবার আমি ভালো করে দুধটাকে ঘন করে নেব। ক্ষীরসাটা আমার প্রায় হয়ে এসেছে, আমি আর একটু শুকিয়ে নেব, দিয়ে নামিয়ে নেব। আমি খুব বেশি শুকাবো না। দুধটা আমি ভালো করে মেরে নিয়েছি। ক্ষীরসাটা আমার তৈরি করা হয়ে গেছে। আমি এরকম অবস্থায় নামিয়ে নেব, এর থেকে বেশি শুকালে অনেক শক্ত হয়ে যাবে। আমি এরকম নামিয়ে নেব। তিরিশ মিনিট হয়ে গেছে। তিরিশ মিনিট পর আমি ব্যাটারটা আবারও ভালো করে একটু নাড়িয়ে নেব আর এর মধ্যে দিয়ে নেব সামান্য একটু পরিমাণে এলাচের গুঁড়ো। ব্যাটারটা আবারও ভালো করে আমি চামচ দিয়ে নাড়িয়ে নেব। আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা গরম হলে আমি প্যানে সাদা তেল লাগিয়ে নেব, দিয়ে পাটিসাপটাগুলো ভেজে নেব। তাওয়াটা গরম হয়ে গেছে। এখানে আমি একটা বেগুনের বোটা কেটে নিয়েছি। আপনারা কোনো সাদা ন্যাকড়া বা অন্য কিছু দিয়েও দিতে পারেন। আমি বেগুনের বোটাটা দিয়ে এখানে তেলা তেলটা ব্রাশ করে নেব। এবার আমি এক চামচ করে নেব, দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দেব। এবার আমি এক চামচ করে ক্ষীরসা দিয়ে নেব, দিয়ে পাটিসাপটাটা উল্টে নেব। এবার আমি তুলে নেব। আমি আবারও তেল দিয়ে নেব, পুর দিয়ে নেব পাটিসাপটার মাঝখানে। ভালো করে পাটিসাপটাগুলো উল্টে নেব।
আমি এভাবেই সমস্ত পাটিসাপটাগুলো ভেজে নেব। আমার ক্ষীরসা পাটিসাপটা কমপ্লিট। আপনারা দেখলেন আমি কিভাবে ক্ষীরসা পাটিসাপটা বানালাম। আপনারাও বাড়িতে এইভাবে শীতকালে পৌষ সংক্রান্তির দিন বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। আমার পাটিসাপটা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপি আপনাদের কেমন লেগেছিল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। দেখুন আমি একটা পাটিসাপটা ভেঙে দেখাচ্ছি, যতটা নরম হয়েছে ততটা পুড়ে ভর্তি। এই যে।